নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলুর চপের এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম বেসন। আজকের এই রেসিপিটির মেন উপকরণই হলো বেসন। এবার এর সাথে আমি যোগ করব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর একদম হাফ টিস্পুনের থেকেও কম পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এবার শুকনো অবস্থায় আমি এই উপকরণগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব এবং তারপরে আমি অল্প অল্প করে জল অ্যাড করব আর এটাকে মেশাতে থাকব। যেহেতু চপ তৈরির জন্য ব্যাটারটাকে আমাদের একটু গাঢ় রাখতে হবে, তার জন্য আমি এখানে একবারে জলটা ব্যবহার করব না। অল্প অল্প করে জলটা অ্যাড করে আমি আমার প্রয়োজন মতো একটা থিক ব্যাটার এখানে বানিয়ে নেব। কথা বলতে বলতে আমাদের ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার আমি এর সাথে অ্যাড করে দেব 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। এটা অ্যাড করলে চপটা অনেক বেশি মুচমুচে হবে। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিট মতো। এই বেসনের ব্যাটারটা তৈরির উপরেই আমাদের কোটিংটা নির্ভর করে। এই তো ব্যাস, আমাদের কোটিংয়ের জন্য ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে প্রায় 30 মিনিট মতো রেস্টে রেখে দেব। এটাকে রেস্টে রেখে আমি এবার চলে এসেছি আলুটাকে কেটে নেওয়ার জন্য। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। দোকানে কেনা চপগুলো যেহেতু খোলা শুদ্ধই আমরা পাই, তো বাড়িতেও আমি আজকে ঠিক খোলা শুদ্ধই চেষ্টা করব। তার জন্য খোলাটাকে আমি না ছাড়িয়েই এইভাবে একটা আলুকে 6 পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর শীতকালে বাঙালিদের রান্না মানে তাতে ধনে পাতা তো মাস্ট, তো এই চপে দেওয়ার জন্য আমি ধনে পাতাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি চপের মশলাটা তৈরি করার জন্য প্রথমে শুকনো কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। এগুলো গরম হলে আমি দিয়ে দেব হাফ টিস্পুনের থেকে একটু বেশি পরিমাণে গোটা ধনে। এবার এগুলোকে শুকনো কড়াইতে আমি 2 মিনিট মতো ভেজে নেব। মশলাটা থেকে একটা ভালো স্মেল বেরোতে লাগলে গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি, একদম মিহি গ্রাইন্ড আমি এটাকে করিনি। এবার এর সাথে আমি যোগ করব 1 কাপ পরিমাণে আদা। আলুর চপের মশলা আমাদের একদম রেডি হয়ে গেছে। তো চলুন আমরা এবার দেখে নিই আলুটা ঠিক কেমন অবস্থায় রয়েছে।
এদিকে আলুটা আমাদের প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে। আমি জল ঝরিয়ে এটাকে ঠান্ডা করে তুলে নিয়েছি। আলুটা সেদ্ধর সময় আমি এতে দিয়ে দিয়েছিলাম 3টে কাঁচা লঙ্কা। দেখুন, আলুটা ঠিক এই পরিমাণে আমি সেদ্ধ করেছি, একদম গলিয়ে এটাকে ফেলিনি, কারণ মশলা তৈরির সময় যখন আমি এটা পুর বানাবো তখন এটা আরও একটু কিছুটা পরিমাণে সিদ্ধ হবে। সিদ্ধের জন্য আমি এখানে ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণের তেল। তেলটা গরম হলে আমি এখানে আলুগুলো ছেড়ে দিয়েছি। এবার একে একে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। একে একে মশলাগুলো দিয়ে দেওয়ার পর এবার আমি ভালো করে এটাকে মেশাতে থাকবো মশলাগুলোর সাথে। প্রায় 2 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মশলাটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে আলুর সাথে মিশে গেলে আমি এখানে অ্যাড করে দেব ধনে পাতাগুলো। এই শীতের মরশুমে যে কোনো রান্নার সাথে বাঙালিরা ধনে পাতার যে একটা ফ্লেভার রয়েছে সেটা অবশ্যই ব্যবহার করবে। আর এই ধনে পাতার ব্যবহার আমাদের প্রত্যেকটা রেসিপিকে যেন আলাদা একটা মাত্রা এনে দেয়। ব্যাস, চপের জন্য আমাদের পুর একদম রেডি। এটা ঠিক এই পর্যায়ে এসেছে। এবার তৈরি করে রাখা আলুর পুরটাকে আমি ঠিক হাতের সাহায্যে এইভাবে চপের আকার দিয়ে রেডি করে নিয়েছি। এদিকে 30 মিনিট রেস্টে রাখার পর আমাদের ব্যাটারটা একদম স্মুথ একটা পেস্টে পরিণত হয়েছে। এরপরে আমি এর সাথে মিশিয়ে দেব দু একটা কালো জিরে। এবার কড়াইতে তেল গরম করে নেব। বেশ কিছুটা পরিমাণে আমাদের তেল লাগবে, যেহেতু আমরা চপটাকে ডুবো তেলে ফ্রাই করব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে বেসমের ব্যাটারে ডুবিয়ে চপগুলোকে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে এটাকে 3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে আমি এটাকে উল্টে দেব আরও এক পিঠ ভালো করে ভাজার জন্য। এই তো আমাদের চপ একেবারে রেডি হয়ে গেছে। এবার তুলে নেওয়ার পালা। এই হাড়হিম করা শীতের ঠান্ডায় চায়ের সাথে টাটা না হলে কি জমে ঠিক? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটায় কিছু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।